বডিটার মধ্যে কিন্তু ব্রাশ প্রিন্টের উপরে কিন্তু সুতোর কাজ থাকবে, নিচে দোপাট্টা কিন্তু আমাদের বড় হয় 36 থেকে 48 সাইজ আরো চলে আসছে। ভিউয়ার্স, আমাদের কিন্তু এটা অথেন্টিক প্রোডাক্টটা না, এবং ডিজাইনটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সত্যি কিন্তু অনেক সুন্দর কাটচুপি ওয়ার্ক করানো আছে এবং একটা ডিজাইনের মধ্যে দেখেন কালার কন্ট্রাস্টটা জলপাই কালার কন্ট্রাস্ট, ডিফারেন্ট কোয়ালিটির একটা। লাভার যারা আছে তারা এই ড্রেসটা নিতে পারেন, ইয়েলোর সাথে কাটচুপি করানো এবং গর্জিয়াস কাজ থাকবে, একটা লুকটা দিবে কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি B-Boutiques-এর ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু ড্রেস থাকবে, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ ঈদের পরে কিন্তু এই ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখবেন, কারণ গরম কিন্তু চলে আসছে। সেজন্য বুটিক্সের যদি ড্রেস নিতে হয় তাহলে অবশ্যই এই ভিডিও থেকে আপনারা চুজ করে নিতে পারবেন। এটা হচ্ছে B-Boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1222। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সাইবানির নাম্বারটা সবসময় দোকানে থাকে, এটা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে। তবে হচ্ছে পাইকারি ক্ষেত্রে 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। মূলত পাইকারি দোকান ভিউয়ার্স আমাদের B-Boutiques। আজকে কিন্তু গোডাউন থেকে ভিডিওটা দিচ্ছি, কারণ দোকানে কাস্টমার থাকলে কিন্তু আমরা ভিডিও দিতে পারি না কন্টিনিউ, সেজন্য আমরা গোডাউন থেকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ব্রাশ প্রিন্টের উপরে দেখেন গলার ডিজাইনটা দেখেন কত চমৎকার করে কিন্তু কাজ করানো আছে, দেখেন কত ইউনিক একটা ডিজাইন। আর অল ওভার বডিটার মধ্যে কিন্তু ব্রাশ প্রিন্টের উপরে কিন্তু সুতোর কাজ থাকবে, নিচে কিন্তু সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে। ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স। এটার সাথে কালার কন্ট্রাস্টে একটা কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন, বেবি পিঙ্ক কালারে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে 100% কটনের। আর প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু কলি সিস্টেম দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। দেখেন প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু কলি সিস্টেম করানো আছে, যেন আপনাদের বসার সুবিধার্থে এই সিস্টেমটা দেওয়া আছে। এবং সাথে কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ম্যাচিংয়ে, অনেক বড় একটা নামাজি দোপাট্টা। দেখেন প্রতিটা দোপাট্টা কিন্তু আমাদের বড় হয়, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন বডির সাইজ। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1100 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। ভাইরাল এই ড্রেসটা কিন্তু আবারও দেখাচ্ছি ভিউয়ার্স, আবারও চলে আসছে ভিউয়ার্স। আমাদের কিন্তু এটা অথেন্টিক প্রোডাক্ট, কারণ আমাদের এটা নিজস্ব ডিজাইন, কিন্তু এই ডিজাইনটা কিন্তু অলরেডি কপি হয়ে গেছে, বাট আমাদের এই ডিজাইনের কাজের কোয়ালিটিটা আমি এখন দেখাবো ভিউয়ার্স। যেটা বাইরে থেকে নেবেন সেটা অবশ্যই আপনারা কিন্তু এইভাবে যাচাই করে নেবেন। দেখেন আমাদের প্রতিটা জয়েন্টে কিন্তু আমাদের ওভারলক করানো আছে, দেখেন দুই সাইডে কিন্তু ওভারলক করানো আছে। আরেকটা বিষয় দেখাচ্ছি ভিউয়ার্স, ভিতর সাইডে দেখবেন আমি দেখাচ্ছি, সাইড দিয়ে কিন্তু ওভারলক, দেখেন হাতার মোড়ার মধ্যে ওভারলক এবং হচ্ছে কাঁধের মধ্যেও কিন্তু ওভারলক, যেটা হচ্ছে কপি ডিজাইন, ওটার মধ্যে কিন্তু কখনোই পাবেন না। বডির কাপড়টা হচ্ছে কম দামে দিয়ে থাকে এবং এর সবচেয়ে আকর্ষণ হচ্ছে প্যান্টের কাপড়টা। আমাদের 100% কটনে কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন এবং প্যানেলে কিন্তু কাজ করানো আছে এবং হচ্ছে সুন্দর করে কিন্তু আমাদের কিন্তু কলি সিস্টেম দেওয়া আছে। এবং দোপাট্টাটা পাচ্ছেন কিন্তু মিল র্যাঙ্ক দোপাট্টা, কোনো হ্যান্ড র্যাঙ্ক দোপাট্টা না। এবং ডিজাইনটা দেখলে আপনারা বুঝতে পারবেন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা ফিক্সড প্রাইস। রেয়ন কটনের এই ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর কাটচুপি ওয়ার্ক করানো আছে এবং সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে। কালারটাও কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাক কালার কন্ট্রাস্ট একটা প্যান্ট পাচ্ছেন এবং সুন্দর একটা কালার কন্ট্রাস্ট একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে সেম বডির কাপড় দিয়ে কিন্তু দোপাট্টাটা রেয়ন কটনের মধ্যে 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। আর প্রাইসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1250 টাকা ফিক্সড প্রাইস। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা তো আরো সুন্দর ভিউয়ার্স, ব্রাশ প্রিন্টের মধ্যে আরো চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখেন কালার কন্ট্রাস্টটা জলপাই কালার কন্ট্রাস্টে র্যাফেল করানো আছে। অল ওভার বডিটার মধ্যে কিন্তু ব্রাশ প্রিন্টের উপর সুতোর কাজ। স্লিপটাও পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর, দুই কালার কন্ট্রাস্টে। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু আরো চমৎকার, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
সাথে কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন এবং প্যান্ট পেয়ে যাচ্ছেন জলপাই কালারের। এবং দোপাট্টাটার ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, ডিজাইনটা দেখলে আপনারা বুঝতে পারবেন কত ইউনিক। আমাদের প্রতিটা ড্রেস কিন্তু ডিফারেন্ট কোয়ালিটির একটা, কারণ নিজস্ব ডিজাইনেতে তৈরি করলে কিন্তু টোটালি ডিফারেন্ট তৈরি করা যায়। 36 থেকে 48 সাইজ পর্যন্ত 1150 টাকা প্রাইস পড়বে, ফিক্সড প্রাইস। যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। ভিউয়ার্স, ইয়েলো লাভার যারা আছে তারা এই ড্রেসটা নিতে পারেন। ইয়েলোর সাথে কাটচুপি করানো এবং স্টোনের কাজ আছে, গলার মধ্যে র্যাফেল, সুন্দর একটা ডিজাইনের মধ্যে, নিচের দামানটার মধ্যে তো আরও গর্জিয়াস কাজ থাকবে, একটা লুকটা দিবে কিন্তু অনেক চমৎকার। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের সাথে একটা কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন মেজেন্টা কালারের, মেজেন্টা কালারের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম হচ্ছে জামদানি প্রিন্টের মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রিন্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন, দেখেন কত সুন্দর। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন, 1150 টাকা ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা। এটা কিন্তু রিটেল প্রাইস। যারা পাইকারি নেবেন পাইকারের জন্য 78-এ যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। দোকানে সরাসরি ভিজিট করতে হলে 3/26 নাম্বার দোকানে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 3-এ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।